আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজু আহমেদ, ভেটেরিনারি পল্লী চিকিৎসক। আজ আমি আপনাদের মাঝে আরও একটি নতুন টিপস নিয়ে আসলাম। সেটি হলো, আপনি কিভাবে অতি সহজেই ঘরে বসেই ঘরোয়া পদ্ধতিতে গরুর জন্য ফিড তৈরি করবেন, সেই টিপস সম্পর্কে আজকের আলোচনা। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। নাম্বার ওয়ান, গরুর ফিড তৈরি করার যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো ধানের গুঁড়া, শুকনো খড়, ভুট্টার গুঁড়া, গমের ভুসি, সরিষার খোল, খনিজ লবণ এবং ভিটামিন প্রিমিক্স, শুটকির গুঁড়া, সয়াবিন খোল, ডিসিপি সুপার। এই উপকরণগুলো খুব সহজে বাজারে বা আপনার বাড়ির আশেপাশের দোকান থেকে ক্রয় করতে পারেন। নাম্বার টু, ফিড প্রিমিক্স করার পদ্ধতি। শুকনো খড়কে ছোট ছোট টুকরো করে নিন। এরপরে পঞ্চাশ পার্সেন্ট খড়, বিশ পার্সেন্ট ভুট্টার গুঁড়া, পনেরো পার্সেন্ট গমের ভুসি, দশ পার্সেন্ট সরিষার খোল এবং পাঁচ পার্সেন্ট খনিজ লবণ এবং ডিসিপি সুপার পরিমাণ মতো একসাথে ভালো করে মিশিয়ে নিন। মনে রাখবেন, পরিমাণ ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার থ্রি, বাড়তি পুষ্টির জন্য টিপস। যদি সম্ভব হয় প্রতিদিনের ফিডে সামান্য গুড় ও সামান্য পরিমাণ ভেজা ভুসি মেশাতে পারেন। এটি গরুর দুধ উৎপাদন এবং মোটাতাজাকরণে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। এই মিশ্রণটি তৈরি করার পর শুকনো জায়গায় রেখে সংরক্ষণ করুন। এতে ফিড দীর্ঘদিন ভালো থাকবে এবং নষ্ট হবে না। কম খরচে সুষম খাবার তৈরি করুন এবং গরুর স্বাস্থ্য ভালো রাখুন। আপনার যদি আরও টিপস জানা প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।